قال رسول الله صلى الله عليه وسلم اتق المحارم تكن أعبد الناس। বিশ্বনবী বলেন, ও দুনিয়ার মানুষ, হারাম সারি দাও, হারাম কি সারি দাও? হারাম, হারাম সারি দাও। ও হুজুর হারাম সারি দাও, ও বাজি সাহেব হারাম সারি দাও, ওবা মুরব্বী সাহেব আরাম সারি দিও, ওবা জওয়ান সাহেব আরাম সারি দিও, ওবা মাইয়া ফুয়াইন আরাম সারি দিও, ওবা মরদ ফুয়াইন আরাম সারি দিও। যদি আরাম মান সারিত ফের গিয়ে দয় তখন আবাদান নাস, দুই দুনিয়ার শ্রেষ্ঠ আবেদে পরিণত হইবেন। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ আবেদ, বেশি আবাদত করেন খন্ন জিবে গুনাহ সারি দিয়ে, জিবে কি সারি দিয়ে নকামাতিলেন কি সারি দিয়ে তাহাজ্জুদ পড়ে মগর গুনাহ নসারে, জিকির করে মগর গুনাহ নসারে, ইবাদত করে মগর গুনাহ নসারে, মুহাদ্দিসি করে মগর গুনাহ নসারে, মুফতিগিরি করে মগর গুনাহ নসারে, ওয়াজ করে মগর গুনাহ নসারে। এন্ডলে অহরহ মানুষ আছে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমাত দে, ও দুনিয়ার মানুষ গুনাহ সারে দিও, গুনাহ সারে দিও, গুনাহ সারে দিও। আল্লাহর নবী ফরমাত দে, ও উম্মত হারাম সারি দিও, হারাম সারি দিও, তুই দুনিয়ার শ্রেষ্ঠ ইবাদত করেন না বনে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আবেদ আবেদ হারা হয় যে যিবে বেশি ইবাদত করে। আর দেশের মানুষ যোন ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, ওনারা আবেদ নহয়। আবেদ হয় হারে যে গুণে হামেগিন ফরজ ইবাদত আমল করানোর পরেও সবসময় নফল লইয়ের পড়িতে হয়, মুস্তাহাব্বান নসারে, নওয়াফেল নসারে, এবার হয় আবেদ। আগর জামানাত বনি ইসরায়েলের জামানাত মানুষ করে ইবাদত করতো, কেন করে করতো? অক্তিয়া নামাজ মসজিদত পড়তো, তারপরে ইবাদত করি বেললাই আলাদা একখান ফারও ভিতরে একখান ঘর বাঁধিব। ঘর কি হল্লাই আর ঘর বাঁধি দিয়ে এটা খেতি হলা করে কিনে সময় দিবেন নাই মোরের মধ্যে আর ঘর বাঁধি কি হল্লাই এটা খেতি হলা করি এটা বাগান আছে, এই সময় দিবেন এরা টং বাঁধি। আল্লাহু আকবার। আগর যুগের মানুষের টং বাঁধতে তো বলে ইবাদত করি বেললাই, ঠংবাদি ইবাদত করতে দেখিয়া অনেকে ইবাদত ডিস্টার্ব না করে ফেললে। ঘরত মধ্যে ইবাদত করলে ফলে ডিস্টার্ব করে, স্ত্রী তাইলে বউ ডিস্টার্ব করিব, মেয়ে বল ডিস্টার্ব হইব, না না অনেকে আর ডিস্টার্ব ছাড়া একা একা যাইয়ে রে হারে হাত দেবার করে হ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান বে বন্ধুগণ, সারা দুনিয়াতুন আলোক হই একেবারে পৃথক হইয়ে রে আহা একখান ঘর বাঁধি এরে শুধু বই বই এরে ইবাদত করিবেও, খতন নামাজ পড়িবেও, খতন জিকিরি করিবেও, খতন বই বই এরে এই আমলের আসমানি কিতাব তেলাওয়াত করিবেও, এন্ডল্লা করে করে রাত হারিবেও, এন্ডল্লা করে করে দিন হারিবেও। এবার হদ আবেদ। আল্লাহ নবী ফরমার উম্মত, তোমার তুন আলাদা ঘর বাঁধিয়ে রেন ফারত উড়ানো করিবেও, আলাদা ঠং বাঁধি এবাদত করানো করিবেও, বিয়ে শাদী করিবে, ফোয়াশা হইবেও, অনেক ঝামেলা বাড়িবেও, কোনো সমস্যা নেই, ফোয়াশাও থাইবেও, ঘর বাড়িও থাইবেও, ব্যবসা বাণিজ্য থাইবেও, চাকরি বাকরি থাইবেও, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। মগর অনেক গুনান সারি দিও, অনেক হারাম সারি দিও, অনেক হারাম সারি দিবে। আগর জমানার উম্মত এবাদত করি আবেদ হইয়ে, আর উম্মতে গুনাহ সারি দিবিও, আল্লাহ উম্মতরে আবেদে পরিণত করে দিবে। কিসারা ফরত দে নমাতর দে তখন কিসারা ফরত দে গুনাহ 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 হারাম সারি দিও। রাসূল পাক ফরমাতে হারাম সারি দিও। দুনিয়ায় যত গুনাহ আছে বেগিন হারাম, দুনিয়ায় যত গুনাহ আছে বেগিন নকমাতিলের বাজি, দুনিয়ায় যত গুনাহ আছে বেগিন হারাম, যত কবিরা গুনাহ আছে বেগিন হারাম। আল্লাহ আল্লাহ আল্লাহ। এ বন্ধুর, আল্লাহ নবী ফরমার হারাম সারি দিও, হারাম সারি দিও। উম্মত তুমি হারাম সারি দিবে, তুমি বড় আবেদে পরিণত হইবে, বড় আবেদে পরিণত হইবে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমার ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমার, ও বান্দা তুমি গুনাহ ছাড়ি দাও, কবিরা গুনাহ ছাড়ি দিবে, প্রকাশ্য গুনাহ ছাড়ি দিবে, গোপন গুনাহ ছাড়ি দিবে। মুসলমান বে বন্ধু হল, গোপন গুনাহ ছাড়ো, গোপন গুনাহ, গোপন গুনাহ যে গুনাহ হনে কেন দেহে আল্লাহ দেহে, যে গুনাহ হনে কেন দেহে আল্লাহ দেহে, এই গুনাহ ছাড়ি দিও। প্রকাশ্যে অনস্বম নাই সুইজে বর্ণ সহজ, মাথাত ফরি বেন্দিয়ম, ওগো জুব্বা গাত দিয়ম, হাহাই বহাই আইয়ের ওয়াজ করিয়ম, আয় বড় শাহ সাহেব, আয় বড় বুজুর্গ সাহেব, অবা ইনই দু অতি বেশভূষা বাস্তবে আদালত যাই না খন্ডল্যা, একা একা যাই না খন্ডল্যা, একা একাই কি করি দুনিয়ার খন মানুষে নজানে, জানে দেখো বড় করে হন, জানে দেখো বড় করে হন। লা লা লা। এ বন্ধু, যে খোদাই আদারের অবস্থা জানে, ফরের অবস্থা জানে, প্রকাশ্য অবস্থা জানে, আ গোপন অবস্থা জানে, সর্ব অবস্থা জানে। এবার নাম কি? আর জোর হন, এবার নাম কি? তো খোদা ওয়ান্দায়ামি নি তো খোদা ওয়ান্দায়াসারি, তো খোদা ওয়ান্দায়ামি নি তো খোদা ওয়ান্দায়াসারি, তো খোদা ওয়ান্দা সামা ই তো খোদা ওয়ান্দা জমিনি, তো খোদা ওয়ান্দা সামা ই তো খোদা ওয়ান্দা জমিনি। সর্ব অবস্থায় আর ডানে বানের অবস্থা, সামনে পিছনের অবস্থা বিয়াগিন জানে দে ইবেন নাম কি বারাগারে হা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমাত দে বান্দা, জাহেরি গুনাহ ছাড়ি দিও, প্রকাশ্য গুনাহ ছাড়ি দিও, গোপন গুনাহ ছাড়ি দিও, আল্লাহরে ডরাইয়ের গুনাহ ছাড়ি দিও। বেবন্ধু হল আল্লাহরে ডরাইয়ের গুনাহ ছাড়িবে, আ দিলিয়ানো মিয়া পরিচ্ছন্ন হইব, দিল যেতে পরিচ্ছন্ন হইব, অনসিনা ইয়ান আল্লাহর মারফতর আয়না বনিব আয়না। শুধুমাত্র নজর করিবে সিনের ভিতরে আল্লাহরে দেখা যাইব। হারে দেখা যাবে না। আল্লাহু আকবার। দিল হো আই না তেরে, দিল হো আই না তেরে দীদার কা, সর ঝুকা কর দেখ লো তেরা জামাল। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর ওলি হদ দে, ও আল্লাহ আসছি না নরে তোমারে সাইবেল লাই আনা বানাই দো, আনা আনা সিনার মিককে সাইয়ম আল্লাহ তোমারে দেখম, তোমার কুদরত দেখম। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। ও বান্দা, তোমার ভিতর কি তুমি তাকিয়ে দেখো না, সেখানে আমাকে দেখতে পাবে। আল্লাহরে দেইবেন মানি আল্লাহর কুদরত দেখা যাবে। ও বান্দা হত হইব দে যেত গুনাহ ছাড়ি দিবেন, গুনাহ ছাড়ি দিবেন, গুনাহ ছাড়ি দিবেন। আল্লাহ তৌফিক দান করো, আমিন। পসাসি লে ঈমানি মুহাক্কাক শুদ বখাকানি কে একদম বা খুদা বুদন বে আজ তখতে সুলাইমানি। আল্লাহ এক বড় বুজুর্গ মিয়া আল্লাহর ওলি, ইবে খোদায় তিরিশ বছর সাধনা করে গি, তিরিশ বছর আল্লাহর ইবাদত করে গি, তিরিশ বছর গুনাহ ছাড়ে দি, গুনাহ ছাড়ে দনের উপরে সাধনা করে গি। অবাক গুনাহ ছাড়ন নান বেশি কষ্ট, ইবাদত করন নান কষ্ট, তার চেয়ে গুনাহ ছাড়ানি কষ্ট, ইবাদত করানি কষ্ট, গুনাহ ছাড়ানি তার চেয়ে কষ্ট।
এর ভিতরে আর স্টেজ রুমের ভিতরে এবাদত করেন না বহুত ফেবেন, কিন্তু গুনাহ সারি জন্য হম ফেবেন। এবাদত করে মসজিদের বান্দাত বউ বউ গীবত করে, আছে না নাই? আমার তেলের কবাজ এবাদত করে মগর মসজিদের বান্দাত বই বই গীবত করে। গীবত করেন ছোট গুণা না বড় গুণা? নাকামাতিরেন ছোট গুণা না বড় গুণা? এই সনিয়া এবার এবাদত করি গিয়ে তাহাজ্জুদ করি গিয়ে জিকির করি গিয়ে মগর গীবতের গুণা সারি গিয়ে না ন সারে। এবাদত করানি সোজা হইয়ে গীবতের করানি গুণা সারানি কঠিন হয়ে গিয়ে গই। মানুষের মনে করন এবাদত করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আর একজনের ঘৃণা করে। মাইয়া ফুয়া উগ্র মাইয়া ফুয়া উগ্র মাইয়া ফুয়ার ঘৃণা করে, জালে জালরে ঘৃণা করে, তারপরে সতীনে সতীনরে ঘৃণা করে, এক বউ আর এক বউরে ঘৃণা করে, ও রিয়ে বউরে ঘৃণা করে, বউরে ও রিরে ঘৃণা করে। এই যে ঘৃণা, মানুষের প্রতি হিংসা করন, ঘৃণা করন, ছোট গুণা না বড় গুণা? নাকামাতিলেন। এবার কোরআন তেলাওয়াত করিয়ে, নামাজ পড়িয়ে, আর রোজা রেখে তাহাজ্জুদ পড়িয়ে বেগন সোজা হইয়ে মগর ঘৃণা হওয়া দিয়ে অন্তরত্ব বাইর করে ফিরগে না। আল্লাহু আকবার। আজ হাসাদ আউয়াল তো দিলে রা পাকে দার খেশতন রা বাদ আজা মুমিন শুমার। ও মাওলানা সাহেব, ওয়াজ করত মৌলভী সাহেব, খনে কেয়ারে ঘৃণা নকরিবে। ওবা ডর মলই ছোট মলরে ঘৃণা নকরিবে, ওবা ছোট মলই বড় মলই লয় হিংসা নকরিবে। ও নামাজি আর এক নামাজিরে ঘৃণা নকরিবে, এক ফিরের মুরিদ আর এক ফিরের মুরিদরে ঘৃণা নকরিবে, এক ফির আর এক ফিরের ঘৃণা নকরিবে। হারণ ঘৃণা হইয়া এমন গুনাহ। ইয়াকা ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাত। ইয়াকা ওয়াল হাসাদা, আল্লাহর নবী বলেন আ হিংসা থেকে বেঁচে থাকো। কেন করে বাঁচিবে? ইয়াকা হরফে তাহাজির, হরফে তাহাজির মানি মানুষের ডর লাগে বেললে হদে খবরদার, ডর ডর ডর, ঘৃণা নকরিবে, হিংসা নকরিবে। যদি হিংসা কর দয় তোমার হিংসাই তোমার এবাদতরে ফুরি ফেলাইবিও, এবাদতরে খাই ফেলাইবিও, এবাদতরে নষ্ট করে ফেলাইবিও। নাউজুবিল্লাহ বড় করে হা। আরা গুনাহ সারিত পারগি নি? এই সনিয়া এবাদত করে তো মানুষ সুন্দর হতা হয়ে দেয়। যারা এবাদত নগরের পাঁচ ওয়াক্ত নামাজ নপড়ের, মসজিদের সামনে গপ গপাইয়া ডিজার গই মসজিদের নঢুকের উন তো হতা না মানুষ, উনর হতা হইতে নয়। আর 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 যারারে আর আর সুজেম মনে করি, এবাদত করেন না মনে করি, ফিরের মুরিদ মনে করি, তবলিগর তবলিগওয়ালা মনে করি, আর গুণাত্ম বাঁচিন না পারি দে। আল্লাহু আকবার। এ মুসলমান বে বন্ধু সগর গুণাত্ম বাঁচিন না পারির, আতর গুণাত্ম বাঁচিন না পারির। সুন্দর মিক্য বফুয়া দেখিলে বেড়ে দিতে মনে হয়। আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ ইয়ার বাসক আমিন হ, প্রত্যেকের বাসক আমিন হ। ওগো সুন্দরী মাইয়া বুয়া আরেকজনের মাইয়া বুয়া, খবরদার চোখ দিয়ে এরে নচাইবেন, হাত দিয়ে এরে নকরিবেন, আদর নকরিবেন, এবারে আদর নকরিবেন। তোমার মাইয়ারে তুমি আদর করো, তোমার ফুয়ারে তুমি আদর করো, আরেকজনের ফুয়ারে আদর নকরিবে, আরেকজনের মাইয়ারে আদর নকরিবে। হুজুর ইবে তো ছোট মাইয়া বুয়া, না না ইবে দশ বছরকে মাইয়া ফুয়া হইলো এবারে আদর নকরিবে, এবার ন বছরকে মাইয়া ফুয়া হইলো এবারে আদর নকরিবে, এবার মিথ্যে নচাইবে। হারে ডরাইয়ের বড় করি হোক, হারে ডরাইয়ের বড় করি হোক। আল্লাহ বেগুনের বাসক আমিন হন। এ মুসলমান বে বন্ধু, যারা আল্লাহর ডরে গুনাহ ছাড়ি দিবে, গুনাহ ছাড়ি দিয়া নিয়েন কত বড় পাওয়ারফুল হনে জানন না। সহিহ বুখারীর হাদিস, তিন যুবকের কাহিনী মিয়া বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে। তিন যুবক আ বেড়ে বেড়ে বাইরে বেড়াতে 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 খন জায়গা যাই এরা আজন্য গিয়ে গই রেতে যার গই। এই আল্লাহর বন্দা সহ্য করেন আ রাতিয়ে ঘুম যাবেন লাই, রাতিয়ে ঘুম যাবেন লাই। তারা একখান আশ্রয় স্থান তোমার হড়ে যাইয়ের ঘুম যাইতে পারিব, হড়ে যাইয়ের আশ্রয় লইতে পারিব। আশ্রয় লইবেন লাই অজ্ঞা ফারর গরত ভাইয়ে বড় মিক্কা ফারর গরত গা ফারর গাড়া ভাইয়ে গাড়া গাড়া বুঝতে কিন্তু গর্ত, গর্তর ভিতরে যাই এতারা হদা যে রাতে আর আরে তেকম সুন্দর করে পরিষ্কার করে গিয়ে ফুরি ফেলে গিয়ে খোঁচাই ফেলে গিয়ে পরিষ্কার টরিষ্কার করি আর রাতে ইয়ান দিয়ে তেকম রেখ যাপন করি। তখনকার যুগের মধ্যে হোটেল নো আছিল, গরবার আবানো যেত যে ইরন ঘুম যাবেন আর মাথা হবেন এক রেত হবেন দুই হাজার টাকা ভাড়া দিবেন, ব্যবস্থা হবে নো আছিল। জিএন দি রেট ইএন দি হেড জিএন দি এন দি মোটামুটি একখান তাহলের ব্যবস্থা করা ফরত দে। আল্লাহ আল্লাহ আল্লাহ। এ মুসলমান ভাই বন্ধু বলে এই তিন যুবক গর্তর ভিতরে আশ্রয় লইয়ে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম তারারে পরীক্ষাত ফেলে দিয়ে গভীর রাতিয়ে তারা ঘুমে অচেতন, দুনিয়ার মধ্যে কি চলের হইন্য পারে, সারাদিন বেড়াইয়ে ঘুরিয়ে ক্লান্ত হইয়ে এবার আরামে গুঞ্জার বিশাল পাথর আয়ের গরতর মুখ কান নাড়ি গিয়ে গই। মুসলমান বে বন্ধুগণ, এবার গরতর মুখ নাড়ি গিয়ে বিশাল পাথর, কত বড় পাথর, চল্লিশ জন মানুষে ঠেলি এক ইঞ্চি লারিন না পারিব এন্ডল্লা পাথর, এক হাজার মানুষে পাথর লারিন না পারিব। আবার পাথর পাথর দিয়ে গরতর মুখ কান নাড়ি গিয়ে গই। এবার আল্লাহর বন্দা এতুন বার কেন হইব, এতুন কেন নিয়লিব। সকালবেলা যায় তৈয়ে।
বিরাট পাথর ইয়ান দেখিয়ে তিনজনে মিলিয়ে ঠেলি যাই, অবাজি লড়াচড়া নাই, তিনজনে নয় তিরিশ জনে লারিন না পারিব, তিনজনে নয় তিনশো জন মানুষে লারিন না পারিব। এবারে তারা পরামর্শ করেন, অবাই এখন বাঁচানোর উপায় কি? একটু যদি আর চিৎকার মারি বড় করে ডাক মারি দুনিয়ার কোনো মানুষে নউনিব, আর আর উদ্ধার করেন হনে কে নাই, বাঁচেন হনে কে নাই, অবাই বেশম কেন করি আল্লাহ কেন করে বাঁচিয়ম, একথা চিন্তা করি করি এক পর্যায়ে হয় দেওয়া চল জিয়েন দেখানো কে বাঁচেন নতাহে, এটা বাঁচেন উগ্রতাহে, এবার নাম কি বড় করে হা আল্লাহ বাদার হনে কে বাঁচেন না পারিব। চল আর বেগুন আল্লাহর হাতে দোয়া করি গেলাম। আবা দোয়া বড় পাওয়ারফুল ইবাদত, দোয়া বড় পাওয়ারফুল ইবাদত, দোয়া বড় শক্তিশালী ইবাদত, দোয়া বেশি শক্ত ইবাদত। মা বোনল আল্লাহর হাতে বেশি বেশি দোয়া করিবেন, বুড়া বুড়ি মুরব্বিয়ল আল্লাহর হাতে বেশি বেশি দোয়া করিবেন, আলেম ওলামা আল্লাহর হাতে বেশি বেশি দোয়া করিবেন, ফেরেশানিত ফরিগিও আল্লাহরে ডাহিবে, মুসিবতত ফরিগিও আল্লাহরে ডাহিবে, টিয়া পয়সার অভাবত ফরিগিও আল্লাহরে ডাহিবে, চোখের পানি ফেলে ফেলে ও আর কানিবে বন্ধু নিজ দেশ ছাড়িয়ে গিয়ে গিয়ে আবাজি ওই দেশের মধ্যে অনতুন বিল্ডিং আছিল, অনতুন জায়গা জমিন আছিল, অনতুন ঘর বাড়ি আছিল, আহারে আজি এটা রিফিউজি গিয়ে গই আল্লাহর হাসে কিনে চোখের পানি ফেলানি নয় না, বই বই এর আল্লাহর হাসে হাঁদিবে, ও আল্লাহ গসারা হইলাম কোনো ফেরেশানি নাই, বাড়ি ছাড়া হইলাম কোনো ফেরেশানি নাই, এই অবস্থার উপরে তুমি কিনে আর আর ওর রাজি হয়েছ, দুনিয়াত গণ্য তাইলে কি হইব, জন্নতের মধ্যে আর আল্লাহ গত্ত করে দিও। দোয়া করা যাবে না। রব্বে বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আল্লাহ জান্নাতের মধ্যে আর একখান ঘর বাঁধি দাও না, বাংলাদেশের ঘর আত্মন নলাইব, আর কানের ঘর আত্মন নলাইব, মুন্ডুর ঘর আত্মন নলাইব, ইন সারি দিলাম ও আল্লাহ তোমার আপন বানাইলাম, আল্লাহ রে আয় জন্নতের গসার আর জন্নতের গদ্দান ফরম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অতফারে বাজিয়ল অন দুনিয়ার থাকতে জন্নতত গত্তে রইব, দুনিয়ার তুন ইন্তেকাল হইবে, ইন্তেকাল হইবার সময় আল্লাহর গসায় যায় কলমা পড়ে পড়ে দুনিয়ার তুন যাইবে, ইন্তেকাল হইবে সাথে সাথে আল্লাহর বিশাল ঘর জন্নতের অধিবাসী হয়ে যাইবে।
আল্লাহ তৌফিক দান করো, আমিন। হযরত আসিয়া, হযরত আসিয়া ফেরাউনের স্ত্রী, যেতে বলো মিয়া আ আতর মধ্যে ফাতর মারি, আতর মধ্যে ফেরাক মারি, ঠেঙের মধ্যে ফেরাক মারি, উত্তপ্ত রোদের উপরে শীত করে শোয়া রেখে একখান দাবি ফেরাউনের মাবুদ মানো, ফেরাউনের মাবুদ বলি হ, ফেরাউনের সিজদা কর কর। আসিয়া বা মাইয়া ফুয়া এবার হদে না না, সিজদা তো আল্লাহ ছাড়া কে আরে করানো যাইব, সিজদায়ে গাই রে খুদা হর গিজ কভি জায়েজ नहीं, সিজদায়ে গাই রে খুদা হর গিজ কভি জায়েজ नहीं, या নবী হো ইয়া ওলি হো ইয়া কে হো আপনা নবী, या নবী হো ইয়া ওলি হো ইয়া কে হো আপনা নবী। না না সিজদা হনে কি আর করানো যাইবে। আবার ফেরাউন বলে আসিয়ার খানা খানা যাইয়ার হদ দে, আসিয়ার এই তুই নয় না আর বড় মোহাব্বতের স্ত্রী, তুই আর মোহাব্বতের বিবি, তুই আজি এককিনি করি মানুষের সামনে হলেও আর একবার মাবুদ বলে হ না, মাবুদ বলে হইবে আয় তোমার লাই একখান স্বর্ণরূপদি মোরাইয়ের ঘর বান্ধ্যম, দুনিয়ার আলিশান ঘর বান্ধ্যম, দুনিয়ার শ্রেষ্ঠ ঘর বান্ধ্যম, এই ঘরের মধ্যে আয় তোমার রেখম। আ আসিয়া আমি আল্লাহর হর আল্লাহ, ফেরাউন বলে আল্লাহ ঘর বাঁধিব, ও আল্লাহ তোমার হাতে ঘর নাই নিয়া, আল্লাহ আয় তোমার হাতে ঘর সার, তুমি আল্লাহ একখান ঘর তৈরি করো। রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আয় আল্লাহ তোমার কাছে আমার জন্য একটি ঘর তৈরি করে নাও, তোমার হাতে আল্লাহ বলি একখান ঘর বানাই দাও। সাথে সাথে বলে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম জান্নাতের ঘর বানাই আসিয়ার সামনে উপস্থিত করে গিয়ে দুনিয়ার কোন মানুষ ন দেহের, আসিয়া সরাসরি জান্নাতের ঘর দেহের। এই অবস্থার মধ্যে মরণাপন্ন আসিয়ার মুখ দিয়ে হাসি বাইর গিয়ে গই, জোরখানা সুবহানাল্লাহ। নিশানে মর্দ মুমিন বাত গোয়ম চমর গায়দ তাবাসসুম বর লবে ওস, চমর গায়দ তাবাসসুম বর লবে ওস। ইমানদারের নিশানাটি বলতেছি ভাই তোদের তরে, মরণ কালে হাস্য মুখে মরণকে যে বরণ করে। আল্লাহ ইয়ার তৌফিক দান করো, আমিন হো। আল্লাহ ইয়ার হাসি হাসি মরিবার তৌফিক দান করো, আমিন।
এ মুসলমান ভাই বন্ধুগণ, তিন যুবকে গরতের ভিতরে বই বই গাড়ার ভিতরে বই বই পরামর্শ করেন, কেন বেশি বাঁচিয়ম, আল্লাহ আরে কেন বাঁচাইব। মুসলমান ভাই বন্ধুগণ, পরামর্শ হয়ে বিয়াগুনে একখান একখান বড় আমল তোয়াইল, জিন্দগির মধ্যে একখান বড় আমল করি গিয়ে এন্ডলে একখান আমল তোয়াইল, ইয়ানরে ওসিলা করি আল্লাহর কাছে দোয়া করো। এ মুসলমান ভাই বন্ধুগণ, তিন মানুষে তিনজন ঘটনা প্রত্যেকে উল্লেখ করে গিয়ে এর ভিতরে উগ্র মানুষ ইবে হয় আয় আল্লাহ আত্মনুজ্ঞ স্বাস্থ্য বোন আ বড় সুন্দরী স্বাস্থ্য বোন আছিল, আ এবার ওরা আসে গই আত্মন মনে হদ এবার লগে ফেম করে বেললাই, ভালোবাসা করে বেললাই, এবার লগে অবৈধ হাম করে বেললাই। স্বাস্থ্য বোনের প্রস্তাব দি স্বাস্থ্য বোন হদে না না, আল্লাহরে ডর আল্লাহরে ডর, গুনার হাম নকরিবে, গুনার হাম করিবে জাহান্নামত জ্বলিবে, আয় জাহান্নামত জ্বলিন না ফেরগম। দারা আতিশে না দারি তাকতে সোজ, দারা আতিশে না দারি তাকতে সোজ, বসবরাবে বরি আতিশে জানেন রোজ। আল্লাহরে ডর, জাহান্নামের ভয় কর, গুনাহ ছাড়ি দিও, আয় গুনাহ করেন না ফেরগম। কিছুতে স্বাস্থ্য বন রাজি নওয়ার অমিয়া একদিন যায় দুদিন যায়, প্রত্যেক দিন স্বাস্থ্য বনের কাছে ছেড়ে রেহি, মগজ স্বাস্থ্য বন রাজি নয়। এ বন্ধু কথা হইবে চেষ্টা করি, মগর স্বাস্থ্য বন রাজি নয়। এক সময় আজ স্বাস্থ্য বন বড় অভাবত পড়ে গিয়ে গই, গোটা দুনিয়ার মধ্যে অভাব চলের, কহত শুরু হইয়ে বিয়াগুনের গরম মধ্যে অভাব, আজ স্বাস্থ্য বনের গরত অভাব হইয়ে মগর আত্মন টিয়া আছে, স্বাস্থ্য বন আর কাছে এসে অবাই আর কিছু টিয়া হল না, সদগুণ টিয়া লাইব। এ মুসলমান বে বন্ধুবর হজ সামান্য টিয়া হইল, না না সামান্য টিয়া নয়, আয় তোমারে একশত বিশ দিনার দিয়ম, একশত বিশ স্বর্ণ টিয়া দিয়ম। সুবহানাল্লাহ। স্বর্ণ টিয়া, সোনার টিয়া একশো বিশ। ও আল্লাহ, একশো বিশ সোনার টিয়ার দাম হদুন বর্তমান যুগের হিসাব করলে ক্যালকুলেটারে বন্য ধরিব এটুকুন টিয়া। আয় একশো বিশ দিন আর তোমারে দিয়ম, টিয়া এগুন আর ফেরত দিয়া নভরিব। মগর আয় একখান হতা হইলাম দে, হতান তোর মনত তা ভরিব, আর মনের আশা পূর্ণ করা ভরিব। স্বাস্থ্য বনে হল মিয়া টিয়া নলইয়ের ফিরত গিয়ে গই, না না তোর টিয়া আর তোর নলাইব। এ মুসলমান বেবন্ধুবর, কেন আল্লাহর ডর মাইয়া হওয়া, ও মা বোনল, আল্লাহর ডর আল্লাহর ডর, খবরদার হনফ মরত ফুয়া বেগানা মরত ফুয়ার মিকানো চাইবে, বেগানা মাইয়াত মরত ফুয়া আল্লাহ সম্পর্ক নরাহিবে। আজ আমি বিদেশ জামাই বিদেশত আছে, খবরদার হনফ বেগানা মরত ফুয়া আল্লাহ হতানো হইবে, টেলিফোন নকরিবে, টেলিফোন রিসিভ নকরিবে, মিস কল আইব, মাঝে মধ্যে কল আইব, অপরিচিত নম্বর যিবা অনে নচিন ইবা অনে রিসিভ নকরিবে। গুণাত্তম বাস গুনাত্তুম বাঁচ। আল্লাহ বিয়া গুণরে তৌফিক দান করক, আমিন। এ মুসলমান বে বন্ধু হল, এন্ডল্য উগামাইয়া হুয়া, ইবের ভিতরে কেন তাকওয়া, কেন আল্লাহর ভয়? ইবে হদে না না, এন্ডল্য গুনাহ করিতে নয়, উয়াস তেকম উয়াস সাংসাং মারা যাইম, তোমার টিয়া তুম নলাইব, মগর গুনাহ করিন না ফেরিগম। এ বে বন্ধু হল, ঘরত গিয়ে ফুয়াশার চেহারা দেখিয়ে নিজের কন্ট্রোল করেন না পারের, ফল উয়াশা হষ্টবার অমিয়া ঘরের মধ্যে বুড়া বুড়ি আছে, উয়াশা হষ্টবার সহ্য করেন না পারি। আবার স্বাস্থ্য ভাইয়ের হাসে এসে, অবাই আরে কিছু টিয়া দাও না। এ বে বন্ধু হল, স্বাস্থ্য ভাই হতা এক কানত তা গিয়ে গই একশো বিশ দিন আর দিয়ম, মগর আর হঠাৎ রাজি হওয়া ফুরিব। অমিয়া রাজি হই বাধ্য হইয়ে একশো বিশ দিন আর লই স্বাস্থ্য বোন ঘরত গিয়ে গই বাজার সাজার করে গিয়ে ঘরের সমস্যা সমাধা করে গিয়ে আ গভীর রাতিয়া যে টাইমত আইবেলে হইয়ে স্বাস্থ্য বোন রাজি হইয়ে এসে গরম মধ্যে এসে দরজা বাঁধি ফেলাইয়ে, জানালা বাঁধি ফেলাইয়ে আমিয়া গুণা করে ফেললে সমস্ত কিছু প্রস্তুতি রইয়ে। এমত অবস্থা মাইয়া ভুয়া যার যার হাতের হ্যান্ডলে গুণা কেন করি গম, আল্লাহরে দেখায় দেখায় গুণা কেন করি গম, কিয়ামতের ময়দানত আল্লাহরে কেন জবাব দিয়ম? क्या হাশর হোগা দহশত है तारी, ऐ मेरे मौला ऐ मेरे बारी, हो जाए ना जी मुझसा भी नारी, ऐ मेरे मौला ऐ मेरे बारी, किसको पुकारी किसको पुकारी, तेरे दर का भिखारी, ऐ मेरे मौला ऐ मेरे बारी। মুসলমান বে বন্ধু বল, আমায় হুয়া যার যার হাতের স্বাস্থ্য ভাই হদবা, তুই হাঁদত দেখি অনলাই, তোমারে তো আজ জোর করে নোয়ানি, খুশি আসি এসে নয় না, টিয়া পয়সা বুঝি লই এসে নয় না। স্বাস্থ্য ভাই হদব, স্বাস্থ্য বোন হদ ভাই, আর তুম বড় ডর লাগে, আল্লাহরে কেন করে চেহারা দেখাইম, এত বড় গুণা কেন করে করে গিয়ম। ও আল্লাহ, যাতে আল্লাহর ডরের হতা হইয়ে আল্লাহ রে আজ শরীর ঠান্ডা গিয়ে গই, গুণা করানোর মন মানসিকতা পরিবর্তন গিয়ে গই। সাথে সাথে হইলাম যে স্বাস্থ্য বোন রে, না না আয় গুণা নগরী গিয়ম, আজিয়া নগরী গম দে নয়, সামনে দিয়ে নগরী গিয়ম, একশো বিশ দিন তোমারে যে গুন্দি ওন তোমারে মাফ করে দিলাম, আর টিয়া ফেরত দিয়া না করিব, আল্লাহরে ডরাই আয় গুণা ছাড়ে দিলাম। ও আল্লাহ, এই হাম্মান যদি আই তোমার বুলি করি থাকি দয়, আল্লাহ রে আর আরে মুসিবত উদ্ধার করে দাও না। এ কথা হইয়ে দোয়া করে গিয়ে দোয়া গরনের ওয়ার ওয়ারে সাথে সাথে বিশাল পাথর বলে সামান্য পরিমাণে লড়ি গিয়ে।
কেন এই বাবা গুনাহ সারি দিয়ে দে হারে ডরাইয়ে রে বড় করে হ এখন আল্লাহ আল্লাহরে ডরে গুনাহ সারি দিও, আল্লাহরে ডরে গুনাহ সারি দিও। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমাত দেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। আল্লাহ ফরমাত দেন, বড় গুনাহ সারি দিও, ছোট গুনাহ সারি দিও, জাহেরি গুনাহ সারি দিও, বাতিনি গুনাহ সারি দিও, প্রকাশ্য গুনাহ সারি দিও, গোপন গুনাহ সারি দিও। হারে ডরাইয়ের বড় গাড়ি হ, হারে ডরে বড় গাড়ি হ। আল্লাহ আরে তৌফিক দোক, অনরও তৌফিক দান করো, আমিন। গুনাহ সারি দিবেন কি হইব? দিল পরিচ্ছন্ন হইব, এবাদতের মজা পাওয়া যাইব, ঠিক কিনা বড় গাড়ি হ। ব্ল্যাকবোর্ড চিনো না? ব্ল্যাকবোর্ড ফোন দিয়ে লেখা যায়, সিলেট চিনো না? সিলেট, সিলেটের মধ্যে লেহিবার আগদি আগর লেহা জিন আছে মুসাফরে না নকামাত আগে মুসি তারপরে লেহে দে, তো লেহা ইয়ে স্পষ্ট দেখা যাবে। আগর কিন নমুসি এর লেহিলে দেখা যাব না। আর গুণা করি এর কলবর ভিতর ফুরে ফেলেই এবারে সুবহানাল্লাহ করি এবার দেখানো যায়, আলহামদুলিল্লাহ করি এবার জাহের নয়, সূরা ফাতিহা পড়ি এবার বোঝানো যায় কে কলব পরিষ্কার নেই। আল্লাহ আল্লাহ আল্লাহ।